তো এই জিনিসগুলো যদি আপনারা যদি চেক না করেন তাহলে আপনার পেজের মধ্যে কোনো সময় সেট আপ পাবেন না। সেই জন্য আপনি অবশ্যই চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। সো আমি আমার ফেসবুক অ্যাপের মধ্যে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপের মধ্যে আপনি এখানে থ্রি মিনিট ক্লিক করবেন, থ্রি মিনিট ক্লিক করবেন, এইভাবে কিন্তু আপনার ইন্টারফেসে চলে যাবে। এভাবে স্ক্রল করে আপনাকে নিচে আসবে। নিচে আসার পর এখানে দেখতেছেন একটা এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে অলরেডি দেখতেছেন এখানে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে আপনার কোনো রকম সমস্যা আছে কিনা অবশ্যই এখানে দেখিয়ে দেবে। এখানে দেখেন রিপোর্টে report about your your alert, ঠিক আছে, এই দুটো আপনারা চেক করবেন। উপরে চেক করলাম কোনো রকম সমস্যা নেই, কোনো রকম রিপোর্ট নাই। নিচে আবার চেক করি ইউর অ্যালার্টের মধ্যে, ইউর অ্যালার্টের মধ্যে অলরেডি আমাকে একটা কী দিয়ে দিয়েছে, ওয়ার্নিং দিয়ে দিয়েছে। ফেসবুকের মধ্যে অলরেডি একটা ফেসবুকে আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। এটা যদি আপনি ডিলিট না করেন তাহলে এটা কিন্তু কী জন্য ফেসবুকে কী বলতেছে এখানে দেখেন, your video V R rank has been monetization update to review, ঠিক আছে। এখানে তারা বলতেছে your video have been update, হ্যাঁ, this video sharing a revenue with the music right now. So আপনি এখানে হচ্ছে নিচে ক্লিক করবেন, এই যে নিচে ক্লিক করবেন, এখানে হচ্ছে সি ডিটেল, সি ডিটেল ক্লিক করবেন। এখানে দেখে this video is sharing a revenue with the music right now, ঠিক আছে। এখানে মিউজিক অ্যাড করার কারণে এখানে কিন্তু সমস্যা হচ্ছে। এখানে হচ্ছে কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ করে আবারও কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন, এখানে সোজা হচ্ছে আপনি কী করবেন রিমুভ ভিডিও, রিমুভ ভিডিও ক্লিক করে এখানে সোজা কন্টিনিউ ক্লিক করবেন, আবার হচ্ছে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার সাথে সাথে আপনার এই যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। সো আপনারা এখানে দেখেন your video was remove, আমার ভিডিওটা অলরেডি আমি কী করে দিয়েছি, এখান থেকে রিমুভ করে দিয়েছি। এখন কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে, এখন ওকে হয়ে গেছে, ঠিক আছে। সো আপনাদের এখানে যদি সমস্যা আছে আপনারা এগুলো যে চেক করবেন, ঠিক আছে। এখানে ক্লোজ দিয়ে দিলাম, ক্লোজ দিয়ে আবারও এখানে চলে যাবো। আবার এখানে যাওয়ার পর আবার কী করবো, এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, এখানে সাপোর্ট ইনফো, সাপোর্ট ইনফো আবার ক্লিক করবো, সাপোর্ট ইনফো ক্লিক করবো। এখানে দেখেন your অ্যালার্টে ক্লিক করলাম, এখানে এখন কোনো রকম কিন্তু সমস্যা নাই, ঠিক আছে। আপনারা দেখতেছেন এখানে কোনো রকম সমস্যা নেই, এখানে কিন্তু ওকে আছে। সো আপনারা এগুলো কিন্তু সবসময় চেক করবেন, শুধু পেজ চালালে হবে না এবং ঘুমিয়ে থাকলে হবে না। আপনার পেজ যদি ইস্যু বা সমস্যা চলে আসে সেগুলো যদি আপনারা যদি ফাইন্ড আউট করতে না পারেন, হ্যাঁ, সেই সমস্যাগুলো আপনারা যদি ফাইন্ড আউট করতে না পারেন তাহলে আপনার যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা এখানে কিন্তু কোনো সময় কিন্তু আপনি সেট আপ পাবেন না। সেই জন্য এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন, এগুলো চেক করবেন, এগুলো চেক করে আপনার পেজটা ফ্রেশ আসে কিনা। আরেকটা অপশন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এখানে আপনারা সেটিংসে চলে যাবেন। এই যে সেটিংসে, সেটিংসে যাওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। এখানে নিচে আসার পরে এখানে দেখতেছেন পেজ, হ্যাঁ পেজ সেট আপ, এখানে পেজ সেটারে ক্লিক করবেন। পেজ সেটারে ক্লিক করার পরে এখানে অলরেডি দেখতেছেন এই যে আমাদেরকে একটা জিনিসটাকে এখানে your page recommendation, এই যে আপনার পেজ রিকমেন্ডেশন ঠিক আছে কিনা, কোনো রকম সমস্যা আছে কিনা। এবার দেখেন এই যে আমার এখানে দেখেন কোনো রকম সমস্যা নাই, এখানে সব কিছু ঠিকঠাক আছে, এখানে দেখেন সব কিছু ঠিকঠাক আছে, কোনো রকম সমস্যা নেই। সমস্যা যদি আসতো এখানে কিন্তু দেখাতো। সো অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল আপনি এই যে সবগুলো আপনি চেক করবেন, আপনার সাপোর্ট চেক করবেন কোনো রকম কপিরাইট অ্যালার্ট দিচ্ছে কিনা, কোনো ভিডিও ডিলিট করার জন্য ফেসবুক আপনাকে বলতেছে কিনা, এগুলো আপনি একটু চেক করবেন। তাহলে কিন্তু আপনার পেজে কোনো সময় ইস্যু বা কোনো রকম সমস্যা কিন্তু ফেসবুকের তরফ থেকে আসবে না। এগুলো যদি আপনি চেক না করেন, যে কোনো মতো আপনার পেজে যদি ইস্যু বা সমস্যা চলে আসে সেগুলো কিন্তু কোনোদিনও রিমুভ হবে না। সেই জন্য অবশ্যই আপনি কী করবেন, এগুলো চেক করবেন, সবসময় চেক করে এরপর ভিডিও আপলোড করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। ভিডিও যদি বুঝতে পারেন ভিডিওটি শেয়ার করে নতুন ভাইবাদের যারা যারা আছে এই ভুলগুলো করতেছে তাদেরকে অবশ্যই দেখার আপনি সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।